কাঁঠাল বীজ এইভাবে একবার রান্না করে দেখুন তো, খেতে এত ভালো লাগবে তো বাড়ির প্রত্যেকে না আঙুল চেটে খাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি না কাঁঠাল বীজের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, কাঁঠাল বীজের তো সবসময় প্রায় ভর্তাই খাওয়া হয়, তো আজকের আমি কাঁঠাল বীজটা এমনভাবে রান্না করব, তো বন্ধুরা এইভাবে তো আপনারা বাড়িতে একবার রান্না করে দেবেন, তো বাড়ির প্রত্যেকে না আঙুল চেটে খাবে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, এখানে আমি এরকম কাঁঠাল দানা নিয়েছি। তবে কাঁঠাল দানাটা মানে কাঁঠাল খাবার পরে তো এই কাঁঠালের বীজগুলো কিন্তু ভালো করে ধুয়ে আর শুকিয়ে রেখে দিয়েছিলাম। আর এবার আমি এই কাঁঠাল দানাগুলো কেটে নেব। তো বন্ধুরা, কাঁঠাল দানা তো প্রথমে আমি এরকম মানে দুটো টুকরো করে নিয়েছি, আর এবারে সাদা খোসাটা কিন্তু ছাড়িয়ে আর ফেলে দেব। তো বন্ধুরা, আমি তো কাঁঠাল দানাটা বঁটি দিয়ে কেটে নিচ্ছি, তো আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো যার যেমন সুবিধা সেইভাবে কাঁঠাল দানাগুলো কেটে নেবেন। তা দেখুন, কাঁঠাল দানাগুলো এবার আমি একটু সরু সরু করে কেটে নিচ্ছি। তো দেখুন, কাঁঠাল দানাগুলো তো আমি এইরকমভাবে কেটে নেব। তো বন্ধুরা, কাঁঠাল বীজগুলো তো এইরকম আমি একটু অনেক সরু সরু করে আর সমস্ত কাঁঠাল বীজগুলো কেটে নেব। তো বন্ধুরা, অনেকে আছে তো কাঁঠাল দানা খেতে ভালোবাসে না, তবে এইরকমভাবে কাঁঠাল দানা একবার রান্না করে দেখবেন, তারাও কিন্তু আঙুল চেটে খাবে। এইভাবে কাঁঠাল দানা তো খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো দেখুন, সমস্ত কাঁঠাল দানাগুলো না আমি এইরকম একটু সরু সরু করে কেটে নিয়েছি। আর এবার আমি এই কাঁঠাল দানাগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো সমস্ত কাঁঠাল দানাগুলো তিনবার ধরে জল দিয়ে খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখন আমি এই কাঁঠাল দানাগুলো মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো দেখুন, কাঁঠাল দানাটা মিক্সি জারের মধ্যে করে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু আদা, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা আমি একটু কীরকম ছোটো ছোটো করে ভেঙে দিয়ে দিচ্ছি।
আর এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। তো বন্ধুরা, খুব বেশি জল দেবেন না, অল্প একটু জল দিয়ে। আর এবার আমি এই কাঁঠাল দানাটা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, কাঁঠাল দানাটা মিক্সিতে কিন্তু একটু ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন, একদম এরকম একটু মিহি পেস্ট করে নিতে হবে। আর এবার আমি পেস্ট করা কাঁঠাল দানাটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন, সম্পূর্ণ কাঁঠাল দানার পেস্ট আমি একটা জায়গাতে করে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেব বেসন। তো এই চামচের আমি মোটামুটি 4 চামচ বেসন দিয়ে দেব। আর এবার আমি সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এটা হাত দিয়েই মিশিয়ে একটু ভালো হয়, তো আমি একটু হাত দিয়ে মিশিয়ে নেব। তো সমস্ত মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি হাত দিয়ে না একটু এরকম ফেনিয়ে নেব। তো দেখুন, সমস্ত মশলা দিয়ে কাঁঠাল দানার বাটাটা কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো এইভাবে একটুখানি ফেনিয়ে নিতে হবে। তো বন্ধুরা, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, মানে আমি জল একটু কম দিতে বলেছিলাম, এই কারণে এটাকে কিন্তু খুব পাতলা করা যাবে না। তো এরকম করে নিতে হবে। আর এবার এখানে আমি নিয়েছি একটু কাজু বাদাম আর পোস্ত, তো এটা বেটে নেব। তো দেখুন, পোস্ত আর কাজুটা কিন্তু একটু ভালো করে মিহি করে বেটে নিয়েছি। তো উনুনটা ছিল উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেবো সর্ষের তেল। তো অল্প একটু সর্ষের তেল আমি কড়াতে দিয়ে দিলাম। আর এই তেলটা তো কড়ার চারিধারে খুব ভালো করে লাগিয়ে দেব। আর এবার আমি কাঁঠাল দানার এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে আর কড়াতে দিয়ে দেব। তো দেখুন, এরকম একটু ছোটো ছোটো করে কড়াতে দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, উনুনের জালটা না একটু হালকা রেখে আর এরকম বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো বড়াগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে ছোট বড় করে নিতে পারেন। তো বন্ধুরা, অল্প অল্প করে বড়াগুলো আমি ভেজে নেব। তো এবারে প্রথমে যে বড়াগুলো দিয়েছিলাম তো একবার উল্টে দেব। তো দেখুন সবকটা বড়া না এইভাবে আমি উল্টে দিয়েছি। তো প্রথমে অল্প একটু তেল দিয়েছিলাম, আবারও আমি উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো, মানে চারিধার দিয়ে আরো একটু তেল এইভাবে দিয়ে দিলাম। আর এবার আমি হালকা জাল দিয়ে উল্টে পাল্টে বড়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখুন উল্টে পাল্টে এই বড়াগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি বড়াগুলো তুলে নেব। দেখুন এই সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। কড়াতে আবার একটু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এবারে তেলের উপর আমি আলু ভেজে নেব। তো আমি আলুগুলো এরকম একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই আলুর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ। তো লবণ আর হলুদ দিয়ে আলুটা কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আলুটা খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি আলুটা নামিয়ে নেব। তো আবার আমি কড়াতে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে নিয়েছি গোটা জিরে আর গোটা গরম মশলা। তো দেখুন মশলাগুলো একটু হালকা ভেজে নিয়ে আর দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। তো টমেটোর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখুন নাড়াচাড়া করে টমেটোটা কিন্তু একটু নরম করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা।
দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবার একটু জল দিয়ে দিচ্ছি আর অল্প করে একটুখানি আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো সমস্ত মশলাগুলো একটু ভালো করে কষে নেব। তো দেখুন সমস্ত মশলাগুলো না একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। তো আলুটা দিয়ে আলুটা মশলার সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এবার আমি দিয়ে দেব জল। তো বন্ধুরা এখানে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। তো যে কোনো তরকারিতে বন্ধুরা একটু গরম জল দেবেন, দেখবেন তরকারির স্বাদ না একেবারে দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বন্ধুরা আজকে রান্নাটা কিন্তু আমি একেবারে কম তেলে করছি। তো বন্ধুরা আপনারা চাইলে একটু তেল বেশি দিয়ে করতে পারেন, তবে খুব বেশি তেল খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। আর তরকারিটা ফুটে গিয়েছে। আর এবার আমি ঢাকা দিয়ে তো আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা আজকের এই কাঁঠাল দানার বড়ার তরকারিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি। তো যে কোনো নিরামিষ দিনে আপনারা করতে পারেন। তো তাছাড়া আপনারা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়েও তৈরি করতে পারেন। তবে নিরামিষভাবে করলেও খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। আর শুধুমাত্র গরম ভাতে নয়, রুটি পরোটা লুচি সব কিছুর সাথে কিন্তু এই তরকারিটা দুর্দান্ত লাগবে খেতে। তো এবার আমি একটু ঢাকা খুলে দেখে নেব তো আলুগুলো সিদ্ধ হলো কিনা। তো দেখুন বন্ধুরা আলুটা কিন্তু মোটামুটি মানে সিদ্ধই হয়ে গিয়েছে দেখুন। আর এবারে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। তো বড়াগুলো দিয়ে আবার একটুখানি ঢাকা দিয়ে দেব। তো বড়াটা দিয়ে তো তরকারিটা আমি আরো 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো দেখুন আলু বড়া খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর বড়াগুলো দেখেছেন তো বন্ধুরা, একটুও কিন্তু গলে যায়নি। প্রত্যেকটা বড়া কত সুন্দর এইরকম গোটা গোটা রয়ে গিয়েছে। আর সব শেষে কিন্তু আমি তরকারির মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা আজকের আমার কিন্তু এই কাঁঠাল দানা আর বড়ার তরকারিটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এই তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখতে শুধু নয়, এই তরকারিটা খেতেও না বন্ধুরা অনেক টেস্টি হয়। তো আর ফোটাবো না, তরকারিটা এবার নামিয়ে নেব। তো বন্ধুরা এই তরকারিটা তো মানে এরকমই ঝোল ঝোল আছে, তো আপনারা একটু মানে শুকনো করতে চাইলেও করতে পারেন, তবে কিন্তু ঠান্ডা হয়ে গেলে এই বড়ার তরকারিটা না অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। তো এখন আমি নামিয়ে নেব।
দেখেছেন তো বন্ধুরা, আজকের এই কাঁঠাল দানার বড়ার তরকারিটা কতটা সুন্দর হয়েছে। আর এই তরকারিটা খেতে এতটাই টেস্টি হয়, অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না, এমনকি মাছ মাংস ছেড়েও কিন্তু আপনারা এই তরকারিটা খেতে হবে, এতটাই টেস্টি হয়। কাঁঠাল দানার এই তরকারিটা বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখবেন, মানে প্রত্যেকে না আঙুল চেটে খাবে। আর সেই দিনেই তো একটুখানি কিন্তু ভাতের চাল বেশিই নেবেন, প্রত্যেকে একটু বেশিই ভাত খাবে। তো বন্ধুরা, আজকের আমার এই কাঁঠাল দানার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।